চার্জের মাধ্যমে এই ফ্যানটা চলছে। তো এই মুহূর্তে আমি মুন্সিগঞ্জ বাজারে আছি, আর মুন্সিগঞ্জ বাজারে একটা ঘটনা দেখাবো। তো তার যে ক্রিয়েটিভিটি দেখতে পাবেন অবশ্যই, তার যে আবিষ্কার কিছুটা অন্যরকম, অন্যদের চেয়ে অন্যরকম। তো সে এই পেশায় আছে। আর এখানে আরও তার আবিষ্কার কিছু কিছু আছে, যেমন এখানে দেখি এই যে ভোল্ট মিটার আছে, এখানে ভোল্ট নির্দেশ করবে। এই যে সে তার নিজের চেষ্টা এগুলো করেছে। এই যে দেখুন ভোল্ট মিটার, এই যে দেখুন তার ভোল্ট মিটার সে নিজে তৈরি করেছে এই ভোল্ট মিটারটা। তো অসাধারণ একটা আবিষ্কার তার। হ্যাঁ, রেডি।
তো আমরা এখন আমাদের কিন্তু কানেকশন লাগানো শেষ হয়ে গেছে। এখন আমরা এই ভোল্টেজ কমানো বাড়ানো যে রেগুলেটর, এটির মাধ্যমে আমরা ভোল্টেজটা দিব। তো দেখেন আমরা এখন এই লাইনটি দিয়ে দিচ্ছি। লাইনটি দেওয়ার পরে কিন্তু চলছে মূলত
জিনিসটা দেখা, এ হলো একটা ফ্যান, ফ্যানের মোটর। তো এখানে দেখতে পাচ্ছেন এই যে ফ্যান, ফ্যানের মোটর। আর এটা কি?
জেনারেটর সিস্টেম।
এটা জেনারেটর সিস্টেম।
এই এই মোটরটা ঘোরার পরে এটা ঘুরবে, এইটা ঘুরে যে ভোল্টেজটি বেরোবে সেই ভোল্টেজের মাধ্যমে এই ফ্যানটি মূলত চলছে।
তো এখানে আমি ক্লিয়ার করে বলি, তো এখানে এই যে ভোল্ট মিটার, এই ভোল্ট মিটারের সাহায্যে এখানে রেগুলেটর আছে, রেগুলেটর কমানো বাড়ানো যাবে এর মাধ্যমে।
এখানে কিন্তু আবার এই সাইডটি কিন্তু বারো ভোল্ট দেওয়া আছে। দেওয়ার পরে এখান থেকে আমরা সাউন্ড কমানো বাড়ানোর জন্য এটি করছি।
আর
এখান থেকে আমরা এই ফোর ভোল্টের যে মোটরটি আছে এই এখান থেকে আমরা ফোর ভোল্ট দেওয়ার পরে এই মোটরটি ঘুরবে। ঘোরার পরে এখান থেকে এই মোটরটি যে চার্জ বা বিদ্যুৎ উৎপন্ন হবে সেটির মাধ্যমে কিন্তু এই ফ্যানটি মূলত চলবে।
তো এখানে তার আবিষ্কারটা তো বুঝতে পারছেন, ভোল্ট মিটারের মাধ্যমে এটা ঘুরছে এই মোটরটা। আর এই মোটরটা ঘোরার ফলে এখানে জেনারেটর হয়েছে। এখানে এই জেনারেটরটা মাধ্যমে একটা চার্জ আসছে, আর এই চার্জের মাধ্যমে এই ফ্যানটা চলছে। তো অসাধারণ তার আবিষ্কারটা। তো এই বন্ধুকে দেখাই, এই হলো আমার বন্ধু।
তো সবাই আমার এই বন্ধুর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার অবশ্যই করবেন। সবাইকে ধন্যবাদ।
তো বন্ধুর যে আবিষ্কার অবশ্যই দেখলেন, আর সত্যি অসাধারণ যে তার মাথায় এতটা প্ল্যান, সে এই যে বিভিন্ন মেকানিক্সের কাজ করে, ইলেকট্রনিক্সের, তো সত্যি অসাধারণ। আর তার মধ্যে যে এরকম অসামান্য প্রতিভা আছে, অবিশ্বাস্য। আর এই প্রতিভাটা হয়তো আরও জাগ্রত হতো যদি হেল্প করতো, তো তার এই ব্রেনটা আরও ইউজ করতে পারতো, আরও ভালো কিছু করতে পারতো। ঠিক আছে, তো চ্যানেলের নতুন কেউ হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন একটা। আর বন্ধুর একটা চ্যানেল আছে নিজস্ব, তো চ্যানেলের লিঙ্কটা আমি দিয়ে দেবো, সেখানে গিয়ে দেখে আসবেন তার আবিষ্কারগুলো। ঠিক আছে, তো দেখা হচ্ছে পরবর্তী ব্লগ ভিডিওতে। আজকের ভিডিওটা এই পর্যন্ত, বাই।